যে আপু ভাইরা পেঁয়াজ বাইজা নিতেছি তেলের মধ্যে। আর এদিক দিয়ে দেখছেন নি, এই যে এই যে এই যে দেখছেন, এটা হচ্ছে আমার বাপ, আর ওনার জন্য রাতের এগারোটার সময় খিচুড়ি রান্না করতেছি। কি করছো রে? এই যে মুসুরের ডাল দিছি কতগুলা, আর এই জায়গায় দিছি হচ্ছে পোলাওর চাল আর মুগ ডাল। কি করতেছো? এই যে পোলাওর চাল, মুগ ডাল আর হচ্ছে মুসুরের ডাল দিয়া এইটা হচ্ছে ডিম বুনা খিচুড়ি, ঠিক আছে? রাত্রেবেলায় যেহেতু এখন মনে করেন যে যদি আমি মুরগির ভিজাই তাহলে অনেক রাত হয়ে যাবো, রাতের এগারোটার উপরে বাজে, তারপরে কম না, ঠিক না সাবা? এখন আপু ভাইয়েরা চিন্তা ভাবনা করছি তাড়াহুড়া করে আমার ছেলেরে আর মেয়েরে একটু বুনা খিচুড়ি রান্না করে দেই। তারা নাকি ভাত খাইতে ইচ্ছা করতেছে না, তো ভাত যদি খাইতে ইচ্ছা না করে তাহলে আমি কিসের মা? আমি কিসের মা যদি আমার বাপের জন্য একটু খিচুড়ি রান্না না করতে পারি? রাইতের বাজতেছে মনে হয় এগারোটার উপরে, এখন আমি খিচুড়ি বসাই দিলাম। আগে চালটি দিয়া নেই, দেখবেন আমি কি করে খিচুড়িটা রান্না করে আমার ছেলে মেয়েরে খাওয়াইয়া ঘুম পাড়াই। এই যে আপু ভাইয়েরা পেঁয়াজ দিয়ে ভাজা হয়ে গেছে, এই জায়গার মধ্যে দিয়ে দিছি আস্ত মশলা, এই যে গোটা মশলা দিছি, এলাচ দারচিনি সব কিছু দিয়ে দিছি, সাদা গোলমরিচ কালো গোলমরিচ দিছি, একটু হালকা একটু মরিচ দিব, বেশি দিব না, কারণ যেহেতু বুনা খিচুড়ি বাচ্চারা খাইব তো। এই যে একটু আদা রসুন বাটা একসাথে দিয়ে দিলাম, একটু হলুদ বাটা দিয়ে দিই, হালকা মশলার মধ্যে করবো বুনা খিচুড়িটা। আর একটু এদিকে জিরা বাটা আছে, একটু জিরা গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিছি, ভাজা জিরার গুঁড়া অল্প একটু দিলাম। খিচুড়িটা উঠানোর সময় আবার দিয়ে দিব। এই যে হাতে কষলে কষলে দিয়ে রাখছি চালগুলা, চাল ডাল। এখন এমন করে ভাজবো একদম মশমশা করে বাইজা নেবো। যত ভাজবেন ততই মজা, বুনা খিচুড়ি পোলাও না ভাজলে মজা না, ভাজার পরে সুন্দর একটা গ্রানও আসে, ঠিক আছে? এখন আমি আর একটু লবণ দিব, লবণটা দিই নাই, এই যে লবণটা এমনি দিছি দেখছেন না তাড়াহুড়া করে, এইটাই আল্লাহ রহমতে কেমনে জানি ওই জায়গা বুঝি না, একটা দিনও দেখলাম না লবণ, লবণ দেখা লাগে না বুঝছেন? এখন এটা আপু ভাইয়ের একবারে মসমসা করে বাজ্যা নিয়ে আর এটা হাতে দিয়ে নিয়ে কাঁচাইয়া। এই যে আপু ভাইয়েরা বুনা খিচুড়ি খাওয়ার লাগে যে কি জ্বালা জ্বালা করতেছে, এদিক দিয়ে যে আমার বুনা খিচুড়ি রেডি, উনি তো এটা বুঝতেছে না। এই যে দেখছেন কি শুরু করে দিছে, একটু সাবিহারে দিছি, সাবিহা অসহ্য, সাবিহা ঘুমাই যেতেছে গা জ্বালাইয়া।
অসহ্য করে লইতেছে। পরে সাবিয়ার এই সাইডে একটু দিছি। দেন তো আপু ভাইরা কেমন হয়েছে, ঝরঝরা হয়েছিল। দেন তো বুনা খিচুড়িটা, শুধু মুগ ডাল আর মুসুরি ডাল বেশি করে দিতে হয়, আর পোলাওর চাল। আজকে টমেটো ছিল না, টমেটো থাকলে আবার কুচি কুচি করে কুদুর দিতাম, বুঝছেন? এত সুন্দর একটা গ্রান বার হইছে বলার বাহিরে। সাবাব ধরো তো, ধরো তো, ধরো তোমার দিই, ভালো করে ধরো। এই যে সাবাবরে দিয়ে দেই, সাবাব যেহেতু সকালবেলা সাতটায় যাবো স্কুলে, বুঝছেন? দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু বাইরে দিই। একবার পেট বইরা খাইয়ে পিঠ বইরা পড়াশোনা করতে হইব, ঠিক আছে? যেহেতু মা পরিশ্রম করি, রাত্রেবেলা কইতেছে ভাত খাইতে ভাল লাগতেছে না। তিনটা ডিম ভাজছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিছি শুধু, মোটা করে ভাজছিলাম। অনেকক্ষণ ধরে যে ঠান্ডা হয়ে গেছে, ডিমটা চেপে গেছে গা। এদিক দিয়ে এসে গরম গরম বুনা খিচুড়ি আছে, আর সাবাবরে দিয়ে দিলাম। আপু ভাইরা দেখছেন বারোটা কিন্তু বাজে গেছে, এখন খাইবো, খাইয়ে শুয়ে যাবো আমার ছেলে। আমি এখন আর খাম না রাত্রেবেলা, ঠিক আছে? আমি একটু আগে কফি খাইছি, এখন শুয়ে যাবো। সকালবেলা আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে খাবো। আর এদিক দিয়ে গুছ গাছ করে আর খাওয়াইয়া আমার ছোটো মেয়ের দিয়ে দিছি, বড় মেয়ের দিয়ে দিব এখন। এই যে যাও স্বাভাবিকটা নিয়ে যাও, খাইয়া বলবা কেমন হয়েছে। এই যে আমার বড় মেয়েটা, এই সাবা সাবিয়ার জ্বালায় না, দুষ্টামি করে যায় সাবিয়ার সাথে, বুঝছেন? সাবাবের আব্বু কিন্তু বাসায় নাই, অফিসের কাছে বাইরে। এই দিক দিয়ে মনে করেন যে বাচ্চা কাচ্চা সামলানো এত কষ্ট, আপু বাইরা জানেন না, খালি বাইরে দৌড়ায় উনি আর আমার উপর পুরা চাপ। বাচ্চারা মনে করেন যে ম্যানেজ করা অনেক কষ্টকর। দুপুরবেলা এত কিছু রান্না করছি, এখন কইতেছে ভাত খাইব না। আমি সব কিছু গরম কইরা এরপর বক্সে বইরা বইরা রেখে দিমু। ওটা দিয়ে দিয়ে বড় মেয়েটা বেশি খাইতেছে না, পেন পেন করে খাইতে দিলে বেশি একটু কমাইয়ে দিতে হয়। এই যে আপু ভাইয়েরা, আপনারা তো মনে করবেন যে আপু জানি সারাদিন কত খায়, আমি কিন্তু রাত্রে খাই না, ঠিক আছে? অনেক দিন ধরে রাত্রে খাই না, দুপুরবেলা যা খাই খাই, আর আপনার ভিডিওর সামনে একটু বেশি খাই এই এই। আর এমনি অনেক সময় আমি মনে করেন যে কম কম খাওয়ারই চেষ্টা করি, যেহেতু আমি একটু মোটা। আর এই যে দেখেন আমার বুনা খিচুড়িটা কীরকম হয়েছে, এটা আমার বড় মেয়ের খাবার দিয়ে আসি।